Hey what's up Indian family, চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের এমন একটা জায়গার ব্যাপারে বলবো যেখানে তুমি খুবই কম মূল্যে এনজয় করতে পারো। আজকে ভিডিওটা শুধু সিঙ্গেলদের জন্য। আজ আমি তোমাদের সোনাগাছির পুরো ট্যুর করাবো আর রেটস বলে দেবো, আর কোথায় কোথায় তোমার বেস্ট প্লেস পাবে সেগুলো বলে দেবো, কিভাবে যাবে সব ইনফরমেশন দেবো। সোনাগাছি এশিয়ার লার্জেস্ট রেড লাইট এরিয়া। এখানে দশ হাজারের উপরে সেক্স ওয়ার্কার কাজ করে। এখানে নেপালি, বিহারি সব ধরনের ওয়ার্কার্স কাজ করে। এবার বলি কি করে যাবে। তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে তোমাদের চলে আসতে হবে মেট্রো করে ডাইরেক্ট শোভাবাজার। আর যদি তোমরা হাওড়া থেকে আসো ওখান থেকে তোমরা বাস পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবে শোভাবাজার। তোমরা যেখান থেকে আসো না কেন তোমাদেরকে চলে আসতে হবে শোভাবাজার গেট নাম্বার ওয়ান। এখান থেকেই তোমাদের সামনেই পড়বে তোমাদের রেড লাইট এরিয়া। এই গেট নাম্বার ওয়ানের থেকে তোমাদের সামনে দেখতে হবে তিনটে রোড চলে যাচ্ছে, একটা এইদিকে, একটা এইদিকে আর একটা সোজা। তোমাদেরকে সোজা ওই রোডটা ধরে চলে আসতে হবে। কিছুক্ষণ আসার পরে একটা পাম্পার দেখতে হবে। আহ এখান থেকেই তোমাদের আরো একটুখানি সামনে গেলেই তোমাদের রেড লাইট এরিয়ার গলিটা পড়বে। এখানে কিন্তু দশ হাজারের উপরে ওয়ার্কাররা কাজ করে, আর এখানে কিন্তু ভিডিও করা একদমই অ্যালাউ না। এখানে এরকম রাস্তার সাইডে সাইডে অনেক ওয়ার্কার্সদের তুমি দেখতে পাবে যারা তোমাদেরকে ডাকবে, তোমাদেরকে সিডিউস করার চেষ্টা করবে। আর তোমাদের এখানে কিন্তু নেপালি, বিহারি থেকে শুরু করে সব রকমেরই ওয়ার্কার্স পাবে। এখানে তুমি দুশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে তুমি তোমার নিডস পূরণ করতে পারবে। এখানে কিন্তু স্ক্যাম হওয়ারও অনেক চান্স আছে। অনেক দালাল এসে তোমাদেরকে বলবে যে এখানে এরম অফার আছে, এরম রেট দেবে, কিন্তু তোমরা নিজেদের সেফটি নিজেদের হাতে রেখেই কিন্তু এইসব জায়গায় এসো। তোমরা চেষ্টা করো যে তোমরা ডাইরেক্ট গিয়ে ওয়ার্কারদের সাথে কন্ট্যাক্ট করার, তাহলে তোমরা বেস্ট রেট পাবে। তারা গেলে তোমরা স্ক্যাম হওয়ার চান্সটা একটু বেশি থাকে। তোমাদেরকে আমি একটা ইউটিউব চ্যানেল রেকমেন্ড করবো যেখানে তুমি তোমার নিড সেফলি পূরণ করতে পারবে, সে তোমাদেরকে পুরো গাইড করে দেবে। এখানে কিন্তু স্ক্যাম হওয়ার চান্সটা বেশি, কারণ এখানে তোমাদের টাকা পয়সা চুরি হয়ে যেতে পারে। তাই তোমাদেরকে বলবো নিজেদের সেফটি নিয়ে এসো। এবার বলি রেটটা কেমন কি চলছে। তোমরা চাইলে স্ক্রিনশট মেরে নিতে পারো বা এই নাম্বারটা ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো।
एक घंटा पंद्रह सौ दो शर्ट। আর रूम का भाड़ा दो सौ दो सौ दो सौ তাহলে।
এই ভিডিওগুলো কিন্তু আমি নিজে শুট করিনি, এগুলো আমি আলাদা জায়গা থেকে নিয়েছি। বাট আমি এই জায়গার খুবই কাছে থাকি অ্যান্ড এই জায়গার সাথে আমি অনেকটাই ফ্যামিলিয়ার। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে আমায় করতে পারো বা ডাইরেক্ট গিয়ে ওই চ্যানেলটাকে কন্ট্যাক্ট করতে পারো। আর নিজেদের সেফটিটাকে নিয়ে এসো। এখানে কিন্তু চুরি হওয়ার চান্সটা একটু বেশি থাকে, তোমাদের এক্সপেন্সিভ জিনিসগুলো কিন্তু।